হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি খুবই চমৎকার একটি টিউটোরিয়াল পারপাসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাভিঞ্চিতে ওপেন অবস্থায় আছি এবং এখানে একটা ফুটেজের উপর কিন্তু কালার গ্রেড করা অবস্থায় আছে। এখন কথা হচ্ছে এই ধরনের যে লুকগুলো যে ক্রিয়েট করার জন্য যে কি কি বিষয়াদি খেয়াল রাখতে হবে এবং কি কি জিনিস মাথায় রেখে কাজ করতে হবে, সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে একটু এক্সপ্লেন করার চেষ্টা করব যতটুকু শিখেছি তার মধ্যে থেকে। আমি আশা রাখি আপনারা পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। এবং সেই সাথে এখানে একটু কথা বলে নেই, আপনারা যারা বিগিনার আছেন অর্থাৎ বিগিনার থেকে ইন্টারমিডিয়েট লেভেলের মাঝখানে যারা আছেন তারা ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, আর যারা প্রফেশনাল আছেন তারা ভিডিওটি কন্টিনিউ না করলেও হবে। তো এখানে আর কথা নয়, চলুন শুরু করা যাক। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফুটেজের মধ্যে কিন্তু বিফোর আফটার একটা ব্যাপার কিন্তু কম্বিনেশন আমি তৈরি করে রেখেছি। এখান থেকে যদি আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করি, আমি এখান থেকে যদি একটু নোডের মধ্যে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু নোড কিন্তু আমি এখানে কাজ করে ফেলছি। তো তার মধ্যে থেকে কিন্তু এই লুকটা আমরা পেয়ে গেছি। এখন আপনারা নতুন অবস্থায় এটা কিভাবে এরকম লুক অ্যাচিভমেন্ট করবেন এটা একটা প্রশ্ন থাকে। তো আমি আপনাদের বোঝানোর জন্য এই যে নোটগুলো আছে এগুলোকে আমি এখান থেকে রিজেক্ট করে দিচ্ছি, একদম রভাবে নতুন একদম শুরু থেকে কিভাবে করতে হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। ওকে, আমাদের এটা হলো আমাদের মেইন ফুটেজটা। তো এই ফুটেজটা প্রোভাইড করেছে শামীম ভাইয়া। তো উনি রিসেন্ট একটা প্রজেক্টে কাজ করেছিলাম, সেই ফুটেজ হলো এইটা। তো সেটা আমি একটু ইউজ করে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যদি বিভিন্ন টিউটোরিয়ালগুলো দেখে থাকেন সেগুলোতে একটু খেয়াল করে দেখবেন যে আমাদের ফুটেজ অনুযায়ী ক্যামেরা প্রোফাইলগুলোকে ইনপুট করা হয়, এবং এই ফুটেজের ক্ষেত্রে সেম কাজটি আমি করেছিলাম পূর্ববর্তী কাজে। তো এখন কথা হচ্ছে আমি আমরা যারা নতুন অবস্থায় কাজ শিখতেছি তারা তো ক্যামেরা সম্পর্কে অত বেশি ধারণা রাখি না, সেক্ষেত্রে আমরা কীভাবে একটা কালার লুক অ্যাচিভমেন্ট করতে পারি এইটার একটা ব্যাপার থাকে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই ফুটেজের মধ্যে কোনো প্রকার ডিটেলস না জেনে কীভাবে আমরা একটা যে কোনো ফুটেজের উপর যেন কালার গ্রেড করতে পারি সেই প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো শুরুতে এখন আমরা কি করব, আমরা এখানে একটা নোট ক্রিয়েট করে নেব। তো নোট ক্রিয়েট করার জন্য আমরা কিবোর্ড থেকে অল্টার ধরে এস বাটনে প্রেস করব, তাহলে কি হবে আমাদের একটা নোট ক্রিয়েট হবে। এবং অবশ্যই আমরা একটি স্কোপ দেখে দেখে কাজ করবো, এতে করে কি হবে আমাদের যে ফুটেজ আছে সেটার ব্যালেন্সিং ব্যাপারটা সবসময় ঠিক থাকবে, ঠিক আছে। তো এখন প্রথমত আমরা কি করব, আমরা এটার মধ্যে একটু কন্ট্রাস্ট, স্যাচুরেশন এগুলো একটু ডেপথ ক্রিয়েট করার চেষ্টা করব। তো ডেপথ কীভাবে ক্রিয়েট করব, তো শুরুতে আমরা যেহেতু একটা নোট ক্রিয়েট করে নিয়েছি এখানে, তো এটার মধ্যে প্রথমত একটু স্যাচুরেশনটা আমরা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো এর জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছি স্যাচুরেশন নিচের মধ্যে আমরা এখানে কি করব, এখানে ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, আমরা এটাকে হান্ড্রেড করে দিলাম। তো হান্ড্রেড করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি একটা কালার কিন্তু একটা মোটামুটি একটা চলে আসছে খুব অল্প পরিমাণে। এখন আমরা যদি ব্যালেন্স করতে চাই তাহলে কিন্তু কালার ফুটে উঠবে। এখন সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে অল্টার ধরে আর একটা এস বাটন প্রেস করে একটা নোট ক্রিয়েট করে নেবো এবং এই নোটের মধ্যে আমরা কি করব, আমরা এটার মধ্যে কন্ট্রাস্ট এবং ব্রাইটনেস একটা ডেপথ ক্রিয়েট করব। তো ডেপথটা কিভাবে ক্রিয়েট করব, এটার জন্য আমরা ব্যবহার করব প্রাইমারি হুইল। এর জন্য আমরা এখান থেকে প্রাইমারি হুইলে যাব। প্রাইমারি হুইলে আসার পর আমরা দেখতে পাচ্ছি লেফট গামা গেইন অফসেট। হ্যাঁ, আমরা প্রথমত কি করব, আমরা এখানে একটু কন্ট্রাস্ট ব্যাপারটা দেব। এক্ষেত্রে আমরা কি করব, লেফট থেকে আমরা কি করব, আমরা এখান থেকে এটাকে একটু মাইনাসের দিকে নিয়ে যাব। তো আমরা এখান থেকে কতটুকু নেব এটা ডিপেন্ড করবে আপনার বলতে পারেন আপনার ফুটেজের উপর ডিপেন্ড করে আপনার কি করবেন, এটাকে একটু ডাউন ইনক্রিজ করে দিবেন। তো আমি এখান থেকে একটু করে দিচ্ছি। তো আমি এখান থেকে ঠিক এতটুকু করে দিচ্ছি, খুব বেশি না। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ফুটেজটা কিন্তু ডার্ক হয়ে গেল, কোনো সমস্যা নেই। আমরা যখন পরবর্তীতে যখন বাকিগুলো ব্যালেন্স করবো অটোমেটিক এখানে কালার চলে আসবে। আমরা এখানে এতটুকু দিলাম এবং আমরা কি করবো, গামা থেকে আমরা এখান থেকে কি করবো একটু কমাবো। তো তার আগে আমরা একটু ব্রাইটনেস দেওয়ার চেষ্টা করি, যাতে করে যেন গামার ব্যাপারটা যেন একটু বুঝতে পারি। তো এক্ষেত্রে আমরা কি করতে পারবো, আমরা এখান থেকে গেইনটাকে একটু যদি আমরা ইনক্রিজ করি, ঠিক এতটুকুভাবে আমরা যদি একটু ইনক্রিজ করি, ঠিক এতটুকু, খুব বেশি দেবো না, একটু স্কোপ দেখে দেখে খেয়াল করবেন একটু, তাহলে আমাদের কিন্তু ব্যালেন্স ব্যাপারটা থাকবে সব সময়। আমি এখান থেকে একটু কমাই দিলাম, দেখি কতটুকু দেওয়া যায়। একটু ধীরে ধীরে সময় নিয়ে একটু স্কোপগুলো বা আমাদের যে প্যারামিটারগুলো আছে এগুলোকে কি করবেন একটু এদিক সেদিক করবেন, ঠিক আছে। ওকে, এরপর আমরা কি করবো, আমাদের কিন্তু ডার্ক ব্যাপারটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু শ্যাডো যে পোর্শনটা আছে এটা কিন্তু আমাদের কিন্তু স্কোপের যে গাইডলাইন আছে সেটা কিন্তু অতিক্রম করে ফেলছে। তো হোক, সমস্যা নেই, পরবর্তী এগুলোকে আমরা ফিক্সিংয়ের দিকে নিয়ে যাব। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে গামাটাকে একটু কমাই দিই, আমরা এখান থেকে একটু কমাই দিই, আমরা এখান থেকে ঠিক এতটুকু কমাই দিতে পারি। ওকে ওকে এতটুকু দিলাম। আমাদের কিন্তু ফুটেজের মধ্যে মোটামুটি একটা কালার ডেপথ ক্রিয়েট হয়েছে, কিন্তু লাইট কম হয়ে গেছে। এখন আমরা এটাকে কিভাবে ফিক্স করতে পারি, এটাকে ফিক্স করতে গেলে আমরা একটু ব্রাইটনেস দেবো। তো ব্রাইটনেস দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু এখানে কার্ভ ইউজ করতে পারি, অথবা আরও বিভিন্ন ওয়ে আছে সেগুলো ইউজ করতে পারি। তো আজকে আমরা একটা নতুন টুল ইউজ করি, সেটা হচ্ছে এইচডিআর কালার হুইল ব্যাপারটা, এটাকে আমরা ইউজ ইউজ করি। এর পূর্ববর্তী ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমি এটা ইউজ করে দেখাই নাই, কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা কি করবো, আমরা এখান থেকে গ্লোবাল যে ব্যাপারটা আছে এখান থেকে এক্সপোজারটাকে একটু বাড়াই দেবো। এটা আপনাদের ফুটেজ অনুযায়ী কি করবেন একটু বাড়াই টাড়াই দিয়ে দেখবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্কোপ ছিল এরকম, আমরা একটু রিসেট করে দিই। আমাদের স্কোপ ছিল এরকম, যখন গ্লোবাল থেকে এটাকে বাড়াচ্ছি আমাদের কিন্তু মোটামুটি একটু ফিক্সিংয়ের দিকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিচের মধ্যে শ্যাডো পোর্শনে গিয়ে কিন্তু হিট করছিল, আর সেটা কিন্তু আর এখানে নাই, একদম ফুল মোটামুটিভাবে উঠে গেছে। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে একটু লাইট যে এরিয়াটাকে আছে সেটাকে একটু লাইট দিতে পারি, ডার্ক এরিয়াটাকে যেভাবে দেওয়া দরকার আমরা এইভাবে একটু দেওয়া নেওয়া করে নেব, ঠিক আছে। অর্থাৎ এক কথায় আমাদের ফুটেজ আমাদের চোখে যতটুকু ব্যালেন্স মনে হয় ঠিক ততটুকু পরিমাণ আমরা এখানে ব্রাইটনেস কন্ট্রাস্ট ফুটেজ অনুযায়ী একটু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখানে আর একটা নোট ক্রিয়েট করব। তো এই নোটটার মধ্যে আমরা কি করব, হোয়াইট ব্যালেন্সটা ঠিক করব। তো হোয়াইট ব্যালেন্সটা কিভাবে ঠিক করব, আমরা এখানে যদি একটু প্রাইমারি হুইলে যাই তাহলে দেখতে পাচ্ছি এই যে আমাদের টেম্পারেচার এবং টিন্ট। হ্যাঁ, এখন আমরা কি করব, এটাকে একটু ব্লু টোনের দিকে নিয়ে যাব। তো ব্লু টোনের দিকে নিয়ে গেলে আমরা এটাকে একটু মাইনাস করব। কতটুকু মাইনাস করব এটা আপনি যখন একটু কাজের পরিক্রমায় কাজ যখন প্র্যাকটিস করতে থাকবেন করতে থাকবেন তখন একটা আপনার একটা মাপ চলে আসবে যে কতটুকু দিলে এটা পারফেক্ট মনে হয়। তো আমার এই ফুটেজ অনুযায়ী আমার এতটুকু মনে হয় দিলেই বেটার হবে, আমি এতটুকুই দিলাম। এবং এখান থেকে একটু রেডের দিকে নিয়ে যাই, তো এক্ষেত্রে এই টিন থেকে আমি এটাকে একটু রেডের দিকে নিয়ে গেলাম, ঠিক আছে। মোটামুটি কিন্তু একটা ব্যালেন্স কিন্তু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পূর্ববর্তী ফুটেজ ছিল এরকম, আমরা কিন্তু ঠিক এরকম একটা ব্যাপার পেয়ে গেছি। এখন ফুটেজ অনুযায়ী একটা কোয়ালিটির একটা ব্যাপার থাকে, তো আমরা যদি শুটিং স্পটে যদি আমরা এই ফুটেজের উপর একটা ফেসের লাইট ইউজ করা হইতো তাহলে আরও একটু ব্যাপার আমরা ইনডেপথ ব্যাপারটা ক্রিয়েট করতে পারতাম, ঠিক আছে। যেহেতু আমাদের এরকম কিছু নাই, তো যেভাবে ক্যামেরা থেকে আসা ফুটেজ সেই রকমের মধ্যে করতেছি, ঠিক আছে। ওকে, এরপর আমরা কি করবো, আরেকটা নোট ক্রিয়েট করে নেবো। নোট ক্রিয়েট করার পর আমরা এখানে কি করব, আমরা এখানে প্যারালাল নোড ক্রিয়েট করে নেবো। প্যারালাল নোড কিসের জন্য ক্রিয়েট করব, যেহেতু আমরা এখানে একটু সিলেকশনের কাজ করবো, যেহেতু আমরা নতুন অবস্থায় কাজ করতেছি এরকমভাবে প্লাগ ইন ব্যবহার করতে পারবো না, এক্ষেত্রে আমাদের একটু সিলেকশন করে করে কাজ করতে হবে। এজন্য আমরা কি করবো, আমরা এখানে এই নোডটাকে সিলেক্ট করার পর আমরা যদি কিবোর্ড থেকে অল্ট বাটন এবং অল্ট বাটন চেপে ধরে আমরা যদি পি বাটনে প্রেস করি তাহলে কি হবে, আমাদের একটা লেয়ার নোড ক্রিয়েট হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, যেটা আমরা প্রতিটা ভিডিওর কালার গ্রেডিংয়ের যে নোড স্ট্রাকচার আছে সেখানে ব্যবহার করে থাকি। তো আমরা এখানে এটা ব্যবহার করলাম, দেন আমি এখান থেকে একটা আউটপুট দিলাম, ঠিক আছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ছয় নাম্বার নোড নামে একটা নোড এখানে আছে। আমরা কি করব, আমরা এটার মধ্যে আমাদের ফেসটাকে সিলেক্ট করব। তো ফেসটাকে কেন সিলেক্ট করব, যেহেতু আমাদের স্কিন টোনের একটা ব্যাপার স্যাপার থাকে, এই স্কিন টোনের ব্যাপারটা আমরা এখানে একটু ফিক্স করব। তো ফিক্স করার জন্য আমরা কি করতে পারি, আমরা এখানে কি করবো, এই নোডটাকে সিলেক্ট করার পর আমরা কি করব, আমরা এখান থেকে কোয়ালিফায়ারে চলে যাব। কোয়ালিফায়ারে আসার পর আমরা যদি এটাকে একটু জুম করি এবং আমাদের ফেসের মধ্যে একটা ক্লিক দেবো। তো ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসটা কিন্তু সিলেক্ট হয়েছে, কিন্তু প্রিভিউ দেখতে পাচ্ছি না। তো এখন আমরা কি করব, এটার জন্য আমরা কি করতে পারি, আমরা এখান থেকে কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে ধরে রেখে যদি এইচ বাটনে প্রেস করি তাহলে কিন্তু আমাদের হাইলাইট অপশনটা অন হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের এখানে সিলেকশন হয় নাই। এখন এই সিলেকশন করতে গেলে কি করতে হবে, আমাদের এই যে কোয়ালিফায়ারের যে প্যারামিটারগুলো আছে এগুলোকে একটু এদিক সেদিক করতে হবে। তো কিভাবে করব, এজন্য আমরা কি করতে পারি, আমরা এখান থেকে জাস্ট এগুলোকে একটু এইভাবে একটু নড়াচড়া করবো, একটু সময় নিয়ে ধীরে ধীরে একটু করার ট্রাই করবেন যাতে করে বিষয়গুলো একটু আপনি বুঝতে পারেন এবং ইনডেপথ ব্যাপারগুলো যেন ক্রিয়েট হয়, ঠিক আছে। এখন আমরা কি করবো, দেখতে পাচ্ছি আমাদের এই প্যারামিটারগুলো এদিক সেদিক করে খুব একটা বেশি কাজ হচ্ছে না। এখন আমরা কি করতে পারি, এখানে একটু দেখবেন এই কোয়ালিফায়ারের সাথে একটা প্লাস আইকন একটা যুক্ত কিপিকার অ্যাড নামে একটা টুলস আছে, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর যে অংশটুকুর মধ্যে আমাদের বাকি হয়ে রয়ে গেছে যেখানে সিলেকশন হয় না, ঠিক এভাবে আমরা কি করব, এটাকে সিলেকশন করে দেবো। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখান থেকে জাস্ট একটু অ্যাডজাস্ট করে দিলাম, এতটুকু দিলাম। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসের সাথে কিছু কিছু কালার এখানে অ্যাড হয়ে গেছে, হোক সমস্যা নাই। এখন আমরা কি করব, আমরা এটাকে যতটুকু পারি একটু অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে, এতটুকু দিলাম। এরপর আমরা কি করবো, এটার মধ্যে একটু কি বলতে পারেন ফেদার অ্যাপ্লাই করবো চেষ্টা করবো। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে এই যে ডি নয়েজটাকে একটু বাড়াইতে পারি, ডি নয়েজ একটু দিলাম। তারপর এখান থেকে ক্লিন হোয়াইট আর ক্লিন ব্ল্যাক একটু দিতে পারি, তাহলে একটু ওই যে ব্যাপারটা ঝিরঝিরি যে ব্যাপারটা থাকে বা অর্থাৎ নয়েজের যে ব্যাপারটা সেটা কিন্তু আর এখানে থাকবে না, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা এটাকে একটু জুম করি এবং আমরা এখান থেকে স্কোপের দিকে একটু লক্ষ্য করব। স্কোপে লক্ষ্য করার জন্য আমরা কি করবো, এই প্যারাডের এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ভেক্টর স্কোপ, আমরা জাস্ট এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এই যে ভেক্টর স্কোপ যে ব্যাপারটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটার উপর ভিত্তি করে কি করব, আমাদের আমাদের কি করবো, ফেসের টিউনটা আমরা কি করব, আমরা ঠিক করব। তো কিভাবে ঠিক করব, এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে এই যে আমাদের যে উইন্ডোজ আইকনটা আছে এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে এটাতে ক্লিক দেবো, ঠিক আছে। এই সার্কেল, এটাকে সার্কেল দেওয়ার পর আমরা জাস্ট এভাবে ছোট করে আমাদের ফেসের কিছু অংশ সিলেক্ট করে নেব, ঠিক আছে। ঠিক এভাবে একটু সিলেকশন করে নেব। তো নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের স্কোপের যে ফেসের যে ইন্ডিকেটরটা আছে সে ছাড়া কিন্তু আমাদের ফেসের যে কালারটা সেটা কিন্তু আমাদের একটু বাহিরে। এখন আমরা কি করব, আমরা এই কালারটাকে পুশ আপ করে আমরা কি করব, এই লাইনে সোজা করে দেবো। কিভাবে করব, এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে দেখতে পাচ্ছি অফসেট নামে একটা টুলস আছে। হ্যাঁ, এই অফসেটের কি করবো, আমরা এটাকে যদি একটু এই যে প্যারামিটারটা ঢুকে যদি একটু ভিতরের দিকে একটু ইনক্রিজ করে দেই, তাহলে কি হবে, আমাদের কিন্তু এটা কিন্তু আমাদের লাইন সোজা কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করবো, এটাকে কেটে দেই। আমরা এখান থেকে এটাকে কেটে দিলাম এবং আমরা এখান থেকে উইন্ডোজ আইকনটা আমরা এখানে মাস্কিং করেছিলাম এটাকে আমরা এখান থেকে উঠাই দেবো। ঠিক এইভাবে উঠাই দেবো, উঠাই দিলাম। দেওয়ার পর এখন যদি আউটপুটে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ফেসের টিউনটা কী ছিল আগে, আমরা একটু খেয়াল করি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা এরকম ছিল, আমাদের কিন্তু ফেসের কাজ করে ঠিক এরকম একটা ব্যাপার পেয়ে গেলাম, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই, দেখেন আমাদের ফেসের কালার ছিল এরকম একটা গ্রিনিশ টাইপের একটা ব্যাপার ছিল। আমরা কিন্তু ফেসের স্কিন টোনটা ওই স্কোপ দেখে ঠিক করার পর ঠিক এরকম একটা ব্যাপার কিন্তু পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে। ওকে, এরপর আমরা কি করবো, আমরা এখানে একটু মিড অ্যান্ড ডিটেলস থেকে টেন পার্সেন্টের মতো একটু মাইনাস করে দেবো। এতে করে কি হবে, যে যে জায়গাগুলোর মধ্যে একটু সিলেকশন হয় নাই সেই জায়গাগুলো ব্লেন্ড হয়ে যাবে। এতে করে ওই যে নয়েজের যে একটা বাড়ি মারা যে ব্যাপারটা থাকে সেটা আর এখানে ক্রিয়েট হবে না। ওকে, আমাদের কিন্তু কাজ মোটামুটি হয়ে গেছে। ওকে, এরপর আমরা কি করবো, এই আট নাম্বার নোটটাকে সিলেক্ট করব। আর সিলেক্ট করার পর আমরা এখন কি করবো, আমরা এগুলোকে একটু সেপারেট করার চেষ্টা করবো কালারগুলো। যেহেতু আমাদের এখানে গ্রিন কালার আছে, সায়ান কালার আছে, ব্লু কালার আছে, হাইলাইট পার্ট আছে, এগুলোকে একটু সেপারেট করে আমাদের সাবজেক্টটাকে কি করব, আলাদা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে আমাদের যেহেতু আমরা আপডেট ভার্সনগুলো ব্যবহার করে থাকি, DaVinci Resolve update version, এখানে আমাদের একটা টুলস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে কালার স্লাইস। আমরা এগুলোকে ইনডেপ ব্যাপারগুলো ধরে ধরে কাজ করার চেষ্টা করি। যেহেতু তো প্রথমত আমরা কি করব, আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রিন কালার একটু আছে, তো গ্রিনটার মধ্যে আমরা যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন গ্রিন কালার যে যে অংশটুকুর মধ্যে আছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওকে, তো প্রথমত এখন আমরা কি করবো, আমরা গ্রিনের একটু স্যাচুরেশনটাকে বাড়াই, একটু কালারটাকে উজ্জীবিত করে নিয়ে আসি, বাড়াইলাম। এরপর আমরা কি করবো, আমরা এখান থেকে একটু এটাকে একটু যদি বাড়াই তাহলে কি হবে, আমাদের ইনডেপ ব্যাপারটা ক্রিয়েট হবে। এরপর আমরা এখানে ইয়েলোর মধ্যে ক্লিক দিলাম, ইয়েলো কালার ধরছে। এখন কি করবো, আমরা এখান থেকে একটু স্যাচুরেশন দিলাম, দেন আমরা এখান থেকে একটু কমাই দিলাম। তাহলে দেখেন ব্যাপারটা কি হলো, আগে ছিল এরকম, আমরা কিন্তু ঠিক এরকম একটা ব্যাপার করতে পারলাম, ঠিক আছে। ওকে, এরপর আমরা কি করবো, ব্লু কালার যাই, ব্লু কালার এই যে ধরছে এরকম, আমরা কি করবো এটার একটু হাইলাইট পার্টটাকে একটু ডাউন করে দেই, তারপর এখানে একটু এইভাবে করে দিই। তো আমি যে ব্যাপারটা একটু দেখাচ্ছি এরকমই না, জাস্ট একটু মাথায় রেখে ধীরে ধীরে কাজ করার ট্রাই করবেন, তাতে করে কি হবে আপনার। এরপর আমরা কি করবো, আমরা একটু ফেসের দিকে একটু লক্ষ্য করি, আমাদের যে স্ক্রিন যেটা আছে আমরা এখানে যে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিন টোনটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখন আমরা কি করব, আমরা এখান থেকে স্ক্রিনের একটু চাইলে একটু স্যাচুরেশন দিতে পারি, তারপর আমরা এখান থেকে চাইলে একটু লাইট দিতে পারি, বা ইত্যাদি ইত্যাদি যে কাজগুলো আমরা কালার স্লাইসার ব্যবহার করে কিন্তু এই ব্যাপারটা এখানে করতে পারি, ঠিক আছে। আমি এতটুকু দিলাম। আমরা এখান থেকে ধরে একটা কাজ করতে পারি, এই যে আমাদের যে ফেস যেটাকে আমরা সিলেকশন করছি এটাকে ধরার পর আমরা এখান থেকে গামাটাকে জাস্ট একটু ইনক্রিজ করে দিতে পারি, আমরা একটু ইনক্রিজ করে দিতে পারি, তাহলে কী হবে এখানে একটা লাইট হয়ে যাবে। ওকে, মোটামুটি কিন্তু আমাদের কালারের যে সেপারেশনের যে ব্যাপারটা আর সেটা কিন্তু আমরা এখানে হয়ে গেছে। এখন আমরা কি করবো, আমরা এখানে আরেকটা নোট ক্রিয়েট করে নেব। তো নোটটা ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা এখানে গ্রিনটাকে একটু সিনেমেটিক ভাইবের দিকে নিয়ে যাব। তো সিনেমেটিক ভাইবের দিকে কিভাবে নিয়ে যাব, তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে ওয়ারপারে চলে যাব। ওয়ারপারে চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি সিক্স লেখা আছে, আমরা এখানে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে বারো করে দেবো, ঠিক আছে। বারো করে দেওয়ার সাথে এখানে পয়েন্টারগুলো অনেকগুলো শো করলো। এখন আমরা কি করবো, আমরা এখান থেকে এই যে এগুলোকে ধরে একটু সিনেমেটিক ভাইবের দিকে নিয়ে যাবো। তো গ্রিন থেকে একটু আমরা এইরকম টাইপের একটু কালারের দিকে নিয়ে যাবো, খুব বেশি না, হালকা হালকা করে নিয়ে যাবো। খুব বেশি দিলে কিন্তু খুব একটা ভালো দেখা যাবে না, একটু হালকা টাইপের একটা কালারের মধ্যে নিয়ে যাবো, তাহলে একটু সিনেমেটিক ব্যাপারটা ফুটে উঠবে, ঠিক আছে। আমরা এখান থেকে একটু করি। আর এখানে টকটকা কালার ইউজ করার ট্রাই করিয়েন, কারণ নতুন অবস্থায় টকটকা কালারগুলো খুব ভালো দেখা যাবে, ঠিক আছে। এখন আমরা কি করবো, আমরা এখানে থেকে একটু ঠিকঠাক করে দেই, ঠিক এরকম করে দিলাম। মোটামুটি কিন্তু একটা সিনেমেটিক একটা ভাইব কিন্তু আমরা অলরেডি পাচ্ছি। সিনেমেটিক ভাইবের যে কালারগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। ওকে, এরপর আমরা কি করব, এরপর আমরা আরেকটা নোট ক্রিয়েট করে নিলাম। নোট ক্রিয়েট করার পর এখন আমরা কি করব, আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের ফুটেজের মধ্যে একটু নয়েজ দেখা যাচ্ছে, মানে এমনিতে নয়েজ আছে কিন্তু আমাদের সন্ধ্যেবেলার ফুটেজ হওয়ার কারণে এখানে একটু নয়েজ অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এই নয়েজটাকে রিমুভ করার জন্য ট্রাই করব। এক্ষেত্রে আমরা কি করব, প্রথম যে নোটটা আছে এটার পর একটা নোট ক্রিয়েট করব। এজন্য আমরা কিবোর্ড থেকে অল্টার ধরে এস বাটন প্রেস করব, তাহলে কি হবে আমাদের এখানে একটা নোট ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা এই নোটটাকে ধরার পর আমরা কি করব, আমরা এখান থেকে ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এখানে গিয়ে সার্চ করব নয়েজ, ঠিক আছে। নয়েজ লিখে সার্চ করলাম এবং আমরা কি করব, নয়েজ রিডাকশন যেটা আছে এটাকে জাস্ট এখানে অ্যাপ্লাই করে দেব। এবং আমরা কি করব, আমরা এখান থেকে তিন থেকে চার অথবা পাঁচ করে দিলাম, দেওয়ার পর পাঁচটার থেকে বেটার এটাকে একটু ইনক্রিজ করে দেবো, তাহলে কি হবে আমাদের যে ফুটেজের মধ্যে যে নয়েজ যে ব্যাপারটা ছিল সেটা আর এখানে থাকবে না, ওটা রিমুভ হয়ে যাবে। ওকে, আর এখানে একটি কথা, আমাদের যদি লো কনফিগারেশনে যদি পিসি হয়ে থাকে তাহলে কি হবে, পিসিটা একটু ল্যাগ করতে পারে, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। ওকে, এরপর আমরা কি করব, আমরা এখানে একটা ভিনটেজ নামে একটা ইফেক্ট বা এরকম একটা ব্যাপার ক্রিয়েট করব। এক্ষেত্রে আমরা কি করবো, ইফেক্টে যাব, এখান থেকে না, আমরা এখান থেকে কি করব, এই যে উইন্ডোতে যাব, উইন্ডোতে ক্লিক দিলাম, উইন্ডোতে ক্লিক দেওয়ার পর এখানে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর এটাকে একটু সার্কেলটাকে বড় করব, ঠিক আছে, বড় করলাম এবং কিবোর্ড থেকে এইচ বাটন প্রেস করে দেখবো যে আসলে আমাদের কোথায় কোথায় সিলেক্ট হয়েছে, ঠিক আছে। আমরা এখান থেকে সিলেক্ট করলাম, ওকে, আমরা একটু বড় করে দিই। এরপর আমরা কি করব, এটাকে একটু ইনভার্ট করে দেবো। দেওয়ার পর আমরা কি করব, আমরা এখান থেকে আবারও গ্লোবালে যাব, অর্থাৎ এইচডিআর হুইলে যাওয়ার পর গ্লোবাল থেকে এক্সপোজারটাকে একটু ডাউন করে দেবো। এটা আপনারা কিন্তু চাইলে কার্ভ থেকে করতে পারেন অথবা গেইন থেকে করতে পারেন, অর্থাৎ হাইলাইট পার্টটাকে একটু ডাউন করে দিলেই হয়ে গেল, ঠিক আছে। আমরা এটাকে কি করব, একটু ডাউন করে দেবো। ওকে, ডাউন করে দেওয়ার পর অল্টার ধরে এস বাটন প্রেস করে এটার আউটপুটে চলে যাব। তাহলে কি হবে, এখানে একটা ব্যাপার দেখেন, আমরা এখানে কিন্তু আমরা কি করলাম, এখানে একটু লাইট আর একটু কমবে, আমি এখান থেকে আর একটু কমাই দিই, এখান থেকে হচ্ছে না, তো আমরা একটু এখান থেকেই কমাই দিই, ঠিক আছে, আমরা একটু এখান থেকেই কমাই দিই। ওকে, মোটামুটি কিন্তু একটা ব্যাপার হয়ে গেল। ওকে, তো আমরা কি ছিলাম আগে, আমরা কিন্তু ছিলাম এরকম একটা ফুটেজের মধ্যে, সেখান থেকে কিন্তু এরকম একটা ব্যাপারে কিন্তু নিয়ে আসলাম। ওকে, এরপর আরও ইফেক্ট দেওয়া যায়, সেটা হচ্ছে আমরা চাইলে কিন্তু এখানে বিউটি দিতে পারি। তো বিউটি দেওয়ার জন্য আমরা কি করবো, তো আমরা এখানে গিয়ে সার্চ করবো বিউটি, ঠিক আছে, আমরা এখানে গিয়ে সার্চ করবো বিউটি, যে বিউটিকে এখানে অ্যাপ্লাই করে দেবো। দেওয়ার পর আমরা কি করবো, এখানে একটা নোট ক্রিয়েট করবো। আমার এখানে নোট ক্রিয়েট হয়েছিল, তো আমরা কি করবো, এখানে যদি একটা ক্রিয়েট করতে চাই, তো এক্ষেত্রে এই দশ নম্বর নোটটাকে সিলেক্ট করার পর অল্টার ধরে এস বাটন প্রেস করলে এখানে একটা নোট ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আমরা এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে খুব বেসিক মানের একটা বিউটি ইউজ করবো। এক্ষেত্রে আমরা অটোমেটিক দেবো। অটোমেটিক দেওয়ার পর একটু স্কেলটাকে দিয়ে অ্যামাউন্টটাকে একটু বাড়াবো, ঠিক আছে, খুব ওভারঅল একটা বিউটি হয়ে যাবে। ওকে ওকে ঠিক আছে, ওকে হয়ে গেল। এরপর আমরা কি করবো, মোটামুটি কিন্তু একটা লুক হয়ে গেছে আমাদের। এখন আমরা স্পেসিফিক কালারে কিছু কিছু কালার অ্যাড করে দেবো। এক্ষেত্রে আমরা কি করতে পারি, এই যে এখানে এই তিনটা নোড এখানে থাক, এখান থেকে যে কালার হওয়ার পর এখানে একটা নোড ক্রিয়েট করে নেব। আমরা এখানে একটা নোড নিলাম। তো নোড নেওয়ার পর আমরা কি করবো, আমরা এখান থেকে সরাসরি চলে যাবো লগ হুইলে। আমরা এখানে এই যে বেসিক কালার হুইলের থেকে আমরা এখান থেকে লগ হুইলে যাব। এখন আমরা কি করব, এই শ্যাডোটাকে আমরা কি করব, নিচের দিকে একটু ডাউন করে টিলের দিকে নিয়ে যাব। আমরা এখান থেকে মিড টোনটাকে কি করব, আমরা একটু ইয়েলোর দিকে নিয়ে যাই। আমরা এখান থেকে ইয়েলোর দিকে নিয়ে যাই এবং আমাদের যে হাইলাইট যে ব্যাপারটা আছে না, এটাকে একটু ব্লু টোনের দিকে নিয়ে যেতে পারি, বা টিল হোক যেটাই হোক দিকে যেটা নিলে ভালো মনে হবে সেই দিকে আমরা একে শিফট করবো। ঠিক এতটুকুই দিলাম। হুম, এরপর আমরা অফসেট থেকে ওভারঅল একটা লুক দিতে পারি। ব্লু টোন দেবো নাকি কি টোন দেবো সেটা হলো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা এখান থেকে ঠিক এরকম একটা কালার দিতে পারি, ঠিক আছে। ওকে, কি হলো, আমাদের একটা মোটামুটি একটা লুক আমরা কিন্তু অ্যাচিভমেন্ট করে ফেললাম, ঠিক আছে। আমরা কিন্তু আগে ছিল এরকম, ঠিক এরকম একটা ব্যাপার আমরা ক্রিয়েট করে ফেললাম। ওকে, তো এই হলো ব্যাপার। আমি আশা রাখি আপনার বিষয়টি খুব সহজে বুঝতে পারছেন যে আসলে কীভাবে কোনো ফুটেজের ইনফরমেশন না জানা সত্ত্বেও সেটা থেকে কীভাবে আউটপুট বের করা যায়, সেই ব্যাপারটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আমি আশা রাখি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো নতুন কোনো টিউটোরিয়াল পারপাসে।